হ্যালো গাইস, আমি Voice_queen_aira। আজ আমি আবারও আপনাদের শোনাতে চলেছি মেঘা নামে একটি মেয়ের কাহিনী নিজের কণ্ঠে। আমার নাম মেঘা, মেঘা রায়চৌধুরী। কলেজ শেষ করে আমি চাকরি নিই। চাকরি করার দরকার হয়তো হতো না আমার, কিন্তু বাবা মারা যাবার পর মা একা, তাই আমি চাকরি নিতে বাধ্য হই। কলকাতার অফিসে ভালোই কাজ করছিলাম, কিন্তু একদিন অফিসের একটা জরুরি কাজে আমায় মেদিনীপুরে আসতে হয়। আমাদের অফিসে একটা ব্রাঞ্চ মেদিনীপুরে খুলতে চলেছে, তাই সেই বিষয়ে কথাবার্তা পাকা করতে আমায় যেতে হয় মেদিনীপুরে, কারণ আমি অফিসের অ্যাকাউন্টেন্টস। যাই হোক, আমি চলে এলাম মেদিনীপুরে। অফিস থেকে বলেছিল যদি কাজটা শেষ হতে দেরি হয় তাহলে আমি যেন একটা দিন ওইখানেই থেকে যাই, কিন্তু আমার কাজ শেষ হতে পরের দিন সন্ধে হয়ে গেল। যে ঘরটায় আমি ভাড়া ছিলাম এক রাতের জন্য, সেই ঘরটা ছেড়ে দিলাম। রাত 8টা আমি স্টেশনে এলাম। এসে শুনলাম কোথাও নাকি অবরোধ টবরোধ হচ্ছে, তাই ট্রেন লেট। কখন ট্রেন আসবে সেটা আর বললো না। আমি এসে বসলাম স্টেশনে। একটা চায়ের দোকানে চা খেলাম। হঠাৎ আমার কেমন একটা অস্বস্তি হলো। কেউ কি আমায় দেখছে? আমার পাশে তাকালাম, দেখলাম একটা ছেলে আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তার তাকানোর মধ্যে কিছু একটা ছিল যেটা আমার হাড় কাঁপিয়ে দিল। মনকে শান্ত না দিলাম এই ভেবে যে একটা মেয়ে একা বসে থাকতে দেখে সব ছেলেরাই চাইবে সুযোগ নিতে, কিন্তু সত্যি বলতে ছেলেটির মধ্যে ওসব কোনো ভাবই নেই। সে যে কেমন দৃষ্টিতে তাকিয়ে আছে সেটা লিখে বলা সম্ভব নয়। 2 ঘন্টা বসে রইলাম, কিন্তু হাওড়ার ট্রেন এলো না। আস্তে আস্তে মানুষ এবং মানুষের সংখ্যা কমে এলো। আমি ভাবলাম এত রাতে একা ট্রেনে যাওয়া ঠিক হবে না। আমি উঠে পড়লাম। ভাবলাম ওই বাড়িতে ফিরে যাই, আজ রাতটা কাটিয়ে কাল সকালে ট্রেন ধরব। রাস্তায় এসে দেখলাম একটাও মানুষ নেই। বাড়ির সামনে এলাম, কিন্তু বাড়িটাতে এসে কাউকে দেখতে পেলাম না। বাড়িওয়ালা হয়তো শুয়ে পড়েছে। আশেপাশে কাউকে দেখতে পেলাম না। অগত্যা আবার স্টেশনে ফিরে এলাম। স্টেশনে একটা লোকও নেই, শুধু সেই ছেলেটা ছাড়া। রাত প্রায় 11:30। আমি একা বসে, না একা না, মাঝে মাঝে চোখ ঘুরিয়ে দেখি সেই ছেলেটা আমায় ওইভাবেই দেখে যাচ্ছে। এই সময় একটা ব্যাপার লক্ষ্য করলাম, একটা চাওয়ালা যাচ্ছিল, আমার সামনে এসে জিজ্ঞাসা করলো, আমি চা খাবো কি?
আমি না বললাম, কিন্তু ওই ছেলেটির সামনে দিয়ে যখন গেল তখন কিছুই বলল না। এমনভাবে গেল যেন ওখানে কেউ নেই। এই সময় স্টেশনে মাইকে ঘোষণা হলো হাওড়া ট্রেন রাত 1টায় আসবে। আমি ভাবলাম আর কি হবে, অর্ধেক রাত তো কেটেই গেল। আমি বসে বসে আমার বয়ফ্রেন্ড নীতিশের সঙ্গে ফোনে কথা বলছি আর মাঝে মাঝে দেখছিলাম ছেলেটির দিকে। এবার যেন মনে হলো ছেলেটি কিছুটা এগিয়ে এসেছে আমার দিকে, কিন্তু তাকে দেখে মনে হচ্ছে না যে সে একটুও নড়েছে বলে। আমার সাহস হলো না যে উঠে গিয়ে তাকে জিজ্ঞেস করি সে কোথায় যাবে। অদ্ভুত ব্যাপার হলো, সেও আমায় জিজ্ঞাসা করছে না। ওইভাবেই ধীরে ধীরে সময় কাটছে। হাতের ঘড়িতে দেখলাম রাত 12টা 50 আর 10 মিনিট। তারপরেই ট্রেন হুইসেল বেজে উঠল। ট্রেন এসে দাঁড়ালো। আমি উঠে পড়লাম ট্রেনে। দেখলাম কেউ নেই, আমি একা ট্রেনের বগিতে। এমনভাবে ছিল যে ওই ছেলেটাকে এই বগিতেই উঠতে হবে। যাক, আমি একটা সাইডে সিটে বসে পড়লাম। বসে বসে ফোনে একটা বই দেখছিলাম কানে হেডফোন দিয়ে। এমন সময় মনে হলো কোনো কিছু একটা বিকট শব্দ হলো। আমি ভাবলাম শুনতে পাইনি, কারণ আমার হেডফোনে যথেষ্ট পরিমাণে সাউন্ড বাড়ানো ছিল। একটা কান থেকে হেডফোন খুললাম, মুভিটা পুশ করলাম, কিন্তু না, কিছুই শুনতে পেলাম না। আবার মুভিটা ধ্যান দিলাম। ফোন দেখতে দেখতে একবার কেমন একটা মনে হতে চোখ তুলে তাকালাম সামনে, আর তাকাতেই দেখি আমার থেকে অল্প দূরে দাঁড়িয়ে সেই ছেলেটা। আমি এবার তার বিশেষত্বটা লক্ষ্য করলাম। ছেলেটির দুটো চোখ কালো, অংশটা ছোট, একদম একটা বিন্দুর মতো লাইট, ফলে তার চোখে দেখলেই ভয় করবে। আমি ভয় পেয়ে গেলাম। তারপর দেখি ছেলেটি আমার দিকে এগিয়ে আসে। আমি ভয়ে কি করব বুঝতে পারছি না। একবার মনে হলো পালিয়ে যাই অন্যদিকে, কিন্তু আবার ভাবলাম কোথায় বা পালাবো, ট্রেন থেকে তো আর পালাতে পারবো না, তার চেয়ে ভালো যা হয় হোক, এইভাবেই বসে থাকবো। ছেলেটি আমার কাছে আসতেই হঠাৎ ট্রেনের আলোগুলো দপদপ করে উঠল। আমি আরো ভয় পেয়ে গেলাম। এবার দেখি ছেলেটার মুখ থেকে একটা গড় গড় শব্দ আসছে। নিভু নিভু আলোতে দেখলাম ছেলেটার মুখ বীভৎস। আমার ভয়ে মাথার কাজ করছিল না। আমি চিৎকার করে উঠলাম, বাঁচাও, কে আছো বলে।
আর তখনই অদ্ভুতভাবে দেখি ট্রেনের আলো থেমে গেল, আর আমি কাউকে দেখতে পেলাম না। কোথায় গেল ছেলেটা? আমি আরও এদিক ওদিক খুঁজলাম, কিন্তু কোথাও দেখতে পেলাম না। আমি হতভম্ব হয়ে বসে পড়লাম। ভাবলাম মনের ভুল। হ্যাঁ, মনের ভুল ছাড়া কিছুই নয়। স্টেশনে ছেলেটার ওইভাবে তাকিয়ে থাকাটা মনে হয় একটা দাগ কেটে গেছে ভাবনা, সারাক্ষণ ওটাই ছিল। সেই থেকে এই কি হ্যালুসিনেশন। যাই হোক, আমি জল খেয়ে জানালার কাঁচ তুলে দিলাম। হাওয়া হচ্ছে, সেই হাওয়া সব ভুলে গেলাম। কিছুক্ষণ পর জানালা বন্ধ করে আবার ফোনে মন দিলাম। ফোন দেখতে দেখতে বাথরুম পেলাম। আমি উঠে বাথরুম গেলাম। বাথরুমে সেরে দরজা খুলতেই দেখি সামনে সেই ছেলেটি, একই রকম তার চোখ আর এক। এবার আমি আলোতে ভালো করে দেখতে পেলাম তাকে। মুখটা পুরো বীভৎস হয়ে গেছে, ঠোঁট দুটো ঝুলছে, মুখ দিয়ে লালা ঝরছে। আমি ভয়ে পিছিয়ে এলাম। আমার পায়ে ধাক্কা খেয়ে জলের বালতিটা উল্টে পড়ে গেল। ছেলেটি এবার আর একটা হাত দিয়ে আমার আঘাত করতে এলো। আমি ভয়ে মাথা নিচু করে পিছিয়ে আসতে গেলাম, আর আসতে গিয়ে জলে স্লিপ খেয়ে পড়ে গেলাম। ওই অবস্থায় কোনো মতে বাথরুমে কোণে জুবুথুবু হয়েছিলাম। ট্রেন থেকে ঝাঁপ দেওয়ার পর বুকটা যেন ফাঁকা হয়ে গেল। তারপর আর আমার জ্ঞান ছিল না। আমার যখন জ্ঞান ফিরল আমি হসপিটাল। ধড়মড় করে উঠতে গিয়েও পারলাম না। মাথা ও হাত ব্যান্ডেজ, শরীরে আরও কয়েক জায়গায় দেখলাম ক্ষত, ব্যথা অনুভব করতে পারলাম। 2 দিন পর আমার ছুটি হলো। বাড়ি এসে আমি প্রথম কয়দিন কথা বলার মতো অবস্থায় ছিলাম না। তারপর প্রায় 2 সপ্তাহ পর বাড়ির লোক যেসব কথা খুলে বললাম, তারা বিশ্বাস করলো কি করলো না তাতে আমার কিছু যায় আসে না। সেই ঘটনার অনেক পরে আমি অফিসে একদিন জানতে পারি যে ওই মেদিনীপুরে হাওড়ায় যে ট্রেনটা, ওই ট্রেনটা আজ থেকে 5 বছর আগে বেশ কিছু যাত্রী সমেত বেলাইন হয়ে অ্যাক্সিডেন্ট হয়, সমস্ত যাত্রী মারা যায়। সেই থেকে নাকি ওই ট্রেনের আত্মা ঠিক রাত 1টায় আসে ওই ট্রেনে, ওই স্টেশনে। যারা জানে না তারা ভুল করে উঠে পড়ে, তাদেরও মৃত্যু হয়। আমি ট্রেন থেকে ঝাঁপ দিয়ে জ্ঞান হারানোর পর আমায় হাওড়া স্টেশনের কাছাকাছি দেখতে পায় কিছু লোকজন। তারা প্রথমে মনে করে আমায় কেউ ধর্ষণ করে ফেলে দিয়ে গেছে, কিন্তু হসপিটালে গিয়ে ডাক্তারের কথা শুনে বোঝে না এটা অ্যাক্সিডেন্ট।
আমার ব্যাগে থেকে একটা I card নিয়ে অফিসের নাম্বারে ফোন করে সেখান থেকেই তারা আমায় বাড়িতে ফোন করে খবর দেয়। আমি এখন স্বাভাবিক হয়েছি, কিন্তু আজও মাঝে মাঝে মনে পড়ে ওই ট্রেনের কথা। আমি শিউরে উঠি। শুধু ভাবি সেদিন ঝাঁপ দেওয়ার সময় যদি কোনো পোস্টে ধাক্কা খেতাম, তাহলে হয়তো আজ আমিও ওই সব মৃত্যু প্রেতাত্মাদের মতোই ঘুরে বেড়াতাম।